কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো তোমরা। তা আবারও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে একটা নতুন আর ভূতুড়ে ঘটনা। তো বেশি দেরি না করে চলো আজকের ঘটনাতে যাওয়া যাক। আজকের ঘটনাটা কাশ্মীরের একটা সত্যি ঘটনা। ঘটনার নাম খুনি নালা। নামটার মধ্যে লুকিয়ে আছে এক রহস্য। নামটা শুনলে নিশ্চয়ই ভয়ে বুক দুরু দুরু করে কেঁপে উঠল। এই খুনি নালার সঙ্গে হয়তো সম্পর্কে রয়েছে অনেক অদ্ভুতুড়ে ঘটনা। তাই কি ভাবছেন আপনি, কোথায় রয়েছে এই খুনি নালা? চলুন জেনে নিই। কাশ্মীরকে সকলে স্বর্গ হিসাবেই জানি, অথচ সেই স্বর্গের মতন সুন্দর স্বপ্নের কাশ্মীরে রয়েছে এক আতঙ্ক। সেই খুনি নালা যার নাম, সেখানে গেলে আর কেউ ফিরতে পারে না, যেখানে শুধুই পাহাড়, রোদ্দুর আর সৌন্দর্য। কাশ্মীর যেন বিধাতার নিজের হাতে তৈরি করা একটি জায়গা। তবে যে কোনো সুন্দর জিনিসের পিছনেই রয়েছে পিশাচের হাত, একই সাথে রয়েছে স্বর্গ আর নরক। কাশ্মীর যেন রঙিন এক জায়গা, যেখানে আছে কালো ভূতের ছায়া। জম্মু এবং কাশ্মীরের খুব কাছে রয়েছে এই নালা, যেখানে দিন হোক বা রাত শুধুই দেখা যায় অশরীরীদের আত্মাদের বাস। তাদের হাতছানিকে কেউ উপেক্ষা করতে পারে না। কাশ্মীরের একটি গভীর ও সুন্দর উপত্যকায় এই খুনি নালা। এটা যেমন সুন্দর তেমন ভয়ানক। উপত্যকার খাঁজে খাঁজে লুকিয়ে আছে তেনারা। শ্রীনগরের সেনা কোয়ার্টারের খুব কাছে রয়েছে এই নালা। গভীর রাতে সেখানে হঠাৎ করে অদ্ভুত কিছু আওয়াজ শোনা যায়। সাধারণত একটা থেকে তিনটের মধ্যে এই ভুতুড়ে উপদ্রব বেড়ে যায় সেখানে। এমনকি আপনার নাম ধরে ডাকতেও পারে কেউ, সাড়া দিলেই বিপদ। তারা দেখা দেয় এবং পিছনে পিছনে ছুটতে থাকে। স্বর্গে ঠিক এই দুই ঘটনার মধ্যেই ভূত আছে। উনিশশো একানব্বই সালে গণহত্যার ঘটনা ঘটেছিল এখানে। নিরীহ কাশ্মীরিদের হত্যা করা হয় এখানে। তাদের আত্মাই নাকি এখনো মুক্তির জন্য এদিক ওদিক ঘুরে বেড়ায়, ফিরে আসে বারবার। প্রায় পঁচিশ বছর পেরিয়ে গেছে, যত দিন গেছে ততই যেন বেড়ে গেছে মানুষের ভয়। বানিহাল টানেলের ঠিক আগে রয়েছে এই নালা। কাশ্মীর হাইওয়ে থেকে কিছুটা দূরে একটি প্রসারিত অংশ। এই জাতীয় এই জাতীয় সড়কের ধারে বেশ কয়েকবার ঘটেছে ভয়াবহ দুর্ঘটনা। কালো আত্মারা, আত্মা আত্মা লিখতে কি বলছে, বাংলায় লিখতে কি অসুবিধা হয়নি? কালো আত্মারা এখানে ঘুরে ঘুরে মানুষকে ডাকে। তারা মানুষের কাছে লিফট চায়।
প্রশ্ন করে কোথায় যাবেন, ঠিক তখনই যদি গাড়ি থামিয়ে সাহায্য করতে চান তবেই তো বিপদ। সেই মহিলা তার বাচ্চাকে কোলে নিয়ে ইঞ্জিন খারাপ করে দিতে পারে গাড়ির। আবার যদি ইগনোর করেন ওই মহিলার ডাক, তবে তো আরও বিপদ। জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ হারাতে পারে না। নিউ ইয়র্ক টাইমের একটি রিপোর্টে বলেছে, কুপওয়ারা জেলার কুনান ও পোষপাড়া গ্রামে একই একইভাবে তাদের ওপর আক্রমণ চালায় বরফে ঢাকা পাহাড়, নীল আকাশ, তলতলে রোদ, তার মাঝেই এই ভৌতিক স্থান। খুনি নালার চারিদিকে রুক্ষ পাহাড়, গভীর খাদ। খুনি নালার চারিদিকে মাঝে মাঝে শোনা যায় অট্ট হাসির আওয়াজ, কিন্তু কারা হাসে কেউ জানে না। দিনে দিনে রহস্য রোম্যান্সে ঢাকা পড়ে যাওয়া খুনি নালা হয়তো একদিন বন্ধ হয়ে যাবে পর্যটকের জন্য, নইলে এই খুনি নালাতে ঘটে যেতে পারে মারাত্মক ঘটনা। খুনি নালা সম্পর্কে আর কোনো তথ্য জানেন আপনি? খুনি নালা সম্পর্কে আর কোনো তথ্য কি জানেন আপনি? জানান আমাদেরকে কমেন্ট সেকশনে। তো আজকের জন্য গল্পটা এইটুকুই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। যদি গল্পটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে যারা যারা কাশ্মীর যাওয়ার জন্য ভাবছে। আজকের জন্য এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো গল্প।